আমরা স্টেট মানে ক্লিয়ারলি স্টেটমেন্ট দিতে চাই যে যদি কেউ নিজের ইন্টারেস্ট বা নিজের দলের যেসব গুণগান গিয়ে হাঙ্কি পাঙ্কি কোনো জুলাই ঘোষণাপত্র নিয়ে সামনে আসে, সেটাকেও আমরা অ্যাকসেপ্ট করে নিব না। বাংলার সমস্ত সকল শ্রেণী পেশার সকল বয়সের সকল ধরনের সকল জেন্ডারের মানুষের অংশগ্রহণে সেই জায়গা থেকে আমরা স্টেট মানে ক্লিয়ারলি স্টেটমেন্ট দিতে চাই যে যদি কেউ নিজের ইন্টারেস্ট বা নিজের দলের যেসব গুণগান গিয়ে হাঙ্কি পাঙ্কি কোনো জুলাই ঘোষণাপত্র নিয়ে সামনে আসে, সেটাকেও আমরা অ্যাকসেপ্ট করে নিব না। সেই জায়গা থেকে আমরা ইনকিলাব মঞ্চ তেরো দফা প্রস্তাব করেছিলাম, যেটা আমি একবার পরে শোনাতে চাই। ইনকিলাব মঞ্চের প্রস্তাবিত জুলাই সনদের বিষয়বস্তুতে যা যা যে তেরো দফা আমরা জানিয়েছিলাম যা যা থাকা উচিত বলে মনে করি তা হলো উনিশশো সাতচল্লিশ, উনিশশো একাত্তর, দু হাজার চব্বিশের ঐতিহাসিক সংগ্রাম ও এই সংগ্রামে জীবন দেওয়া সকল শহীদকে রাষ্ট্রের শ্রেষ্ঠ সন্তান হিসেবে ঘোষণা করতে হবে। যে সকল জুলাই যোদ্ধাদের স্থায়ীভাবে অঙ্গ অঙ্গহানি ঘটেছে তাদের স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। ফেসিবাদী আমলে সংঘটিত দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ এই তিন ভোটবিহীন অবৈধ নির্বাচনকে বাতিল করে তৎকালীন নির্বাচন কমিশনকে সদস্য ও সংশ্লিষ্ট অন্যান্য দোষীদের বিচারের মুখোমুখি করতে হবে। ফেসিবাদী আমলের এমপি, মন্ত্রী ও দোষী আমলাসহ সকল রাষ্ট্রীয় কর্মচারীদের বিচারের আওতায় এনে তাদের অবৈধ পন্থায় উপার্জিত সকল সম্পদ জব্দ করে তা জুলাইয়ের শহীদ ও আহতদের কল্যাণে ব্যয় করতে হবে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা ও মর্যাদা রক্ষার প্রশ্নে ভারত ভারতীয় আধিপত্যবাদ সহ সকল আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ প্রশ্নে ঐক্যবদ্ধ সকল রাজনৈতিক দল ও শক্তি সমূহ সমূহকে দৃঢ় অবস্থান নিশ্চিত করতে হবে। রাষ্ট্রযন্ত্র কর্তৃক সংঘটিত জুলাই পিলখানা ও শাপলা গণহত্যার বিচার নিশ্চিত করে এই গণহত্যায় জড়িত দেশি বিদেশি সকল অপশক্তিকে চিহ্নিত করতে হবে। রাষ্ট্র কাঠামোর এমন মৌলিক সংস্কার করতে হবে যাতে আমাদের সাংস্কৃতিক সামাজিক পরিস্থিতিকে পরিস্থিতিতে আর কোনোদিন কোনো ফর্মে পতিত ফেসিবাদ আর ফিরতে না পারে এবং ভবিষ্যতেও যেন আর স্বৈরতান্ত্রিক ক্ষমতা চর্চা করতে না পারে। ঐতিহাসিক ছত্রিশ জুলাইকে আমাদের জাতীয় মুক্তি দিবস ঘোষণা করতে হবে। এই সনদে ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের স্পিরিটের নিরিখে বৈষম্য বিরোধী ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র বিনির্মাণের সুস্পষ্ট রূপরেখা প্রণয়ন করতে হবে। সংবিধান থেকে জনবিরোধী জুলাই সনদের সাথে সাংঘর্ষিক সকল ধারা উপধারা বাতিল করে জুলাই সনদকে সাংবিধানিক তফসিলে অন্তর্ভুক্ত করতে হবে। ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল দল, মত এবং লিঙ্গের ন্যায্য শরিকানা নিশ্চিত করতে হবে। উল্লেখ্য, এখানে আমরা লিঙ্গের লিঙ্গ বলতে তৃতীয় লিঙ্গ বলতে হিজড়া জনগোষ্ঠীকে ইন্ডিকেট করছি এবং নারী, পুরুষ এবং শুধুমাত্র হিজড়া জনগোষ্ঠীকে ইন্ডিকেট করছি। যেখানে বলা হবে আমাদের বাংলাদেশের জনগণ এই সকল জনগণ এই ঐতিহাসিক গণঅভ্যুত্থান সম্পন্ন করেছি। জুলাই সনদের ভাষাগত দুর্বোধ্যতা পরিহার করে আপামর জনসাধারণের জন্য তা সহজ ও সাবলীলভাবে উপস্থাপন করতে হবে। জুলাই সনদ চূড়ান্ত করার পূর্বে জনগণের মতামতের জন্য তা ওয়েবসাইটে প্রকাশ করতে হবে।